চারিদিকে রমজানের সুঘ্রাণ বইছে। মদিনার আকাশেও রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল। রমজানের আনন্দে আন্দোলিত হল পুরো মদিনাবাসী। মদিনার চারিদিকে চেহেরির প্রস্তুতি চলছে। কিন্তু আমাদের প্রিয় নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল নীরব নিস্তব্ধ। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারারাত আল্লাহর ইবাদত করার পর রোজা রাখবেন। তাই তিনি রোজা রাখার উদ্দেশ্যে খাবার খাওয়ার জন্য এগিয়ে গেলেন। তিনি গিয়ে দেখলেন এক গ্লাস পানি ছাড়া ঘরে আর কোনো খাবার ছিল না। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামান্য পানি পান করলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন আর বললেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্যই আমরা রোজা রাখি। আপনি যদি আমাদের অভাব দেন তবুও আমরা রোজা রাখব, আর আমাদের অভাবে রেখে যদি আপনি সন্তুষ্টি থাকেন তবে এটাও আমাদের জন্য রহমত। হে আল্লাহ, আপনি আমাদের এত অভাবের মধ্যে রেখেও ধৈর্য ধরে আপনার ইবাদত করার তৌফিক দান করুন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দোয়া করার পরপরই মসজিদ থেকে আজানের সুমধুর সুর ভেসে আসছে, যেন সমগ্র মদিনাবাসীকে নামাজের জন্য ডেকে দিচ্ছে। অতঃপর ফজরের নামাজ শেষ হল। রাত গড়িয়ে সকাল হল। মদিনার আকাশে জ্বলন্ত সূর্য যেন জ্বলজ্বল করে উকি দিচ্ছে। মসজিদে নববী থেকে কিছু লোক বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, আর কিছু লোক ব্যবসার উদ্দেশ্যে বের হয়েছে জীবিকা নির্বাহের জন্য। অপরদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বের হলেন। সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা যেন ততই প্রবল হচ্ছে। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খাননি, তবুও ঘরের এক কোণে বসে মহান আল্লাহর ইবাদত করেই যাচ্ছেন। এমন সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই পুত্র হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হল এবং কোমল কণ্ঠে বলল, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খেতে দিন। ক্ষুধার জ্বালা আমরা আর সহ্য করতে পারছি না। সন্তানের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণে পানি চলে আসল। তবুও তিনি সন্তানদের হাসি মুখে বললেন, হে আমার পুত্রগণ, এখন তো ঘরে কোনো খাবার নেই, তোমরা একটু অপেক্ষা করো, এই জীবন তো পরীক্ষা মাত্র। ইনশাআল্লাহ তোমাদের আব্বাজান তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসবেন। এই কথা শুনে ছোট্ট হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হল এবং সেখান থেকে চলে গেল। এদিকে তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছেন। নিজেরও ক্ষুধা লেগেছে, শরীরটাও খারাপ লাগছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করুন। আপনি তো রিজিকদাতা, আপনি আমাদের রিজিক দিন, আমাদের খাবারের ব্যবস্থা করে দিন। এই কঠিন দিনেও আপনি আমাদের সন্তানদের ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমাদের ঈমানকে দৃঢ় রাখুন। এই কঠিন দিনেও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে যেন কোনো রাগ নেই, হাহাকার নেই, হতাশ নেই, আছে শুধু ধৈর্য আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল।
অপরদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজের সন্ধান পেলেন না। সূর্য ধীরে ধীরে পূর্ব আকাশ থেকে পশ্চিমের দিকে হেলে যাচ্ছে। প্রচণ্ড রোদ আর গরমে মদিনার মাটিও যেন ফেটে যাচ্ছে। কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে আসল। অবশেষে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর বাড়ি গেলেন এবং বললেন, ভাই, আমার বাড়িতে কোনো খাবার নেই, আমায় একটা কাজের সন্ধান দিতে পারবেন? তখন সাহাবী বলল, হে আলী, খোদার কসম, আমি যদি পারতাম তোমার জন্য কিছু করতাম, কিন্তু আমিও না খেয়ে আছি। কয়েকদিন যাবৎ আমার চুলায়ও আগুন জ্বলে নাই। সাহাবীর এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে রইলেন এবং বললেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, নিশ্চয়ই আল্লাহ উত্তম ব্যবস্থা করে দিবেন। এই কথা বলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বেরিয়ে আসলেন। অতঃপর তিনি আবারও কাজের সন্ধানে বের হলেন। কিছু পথ যাওয়ার পর তিনি মনে মনে ভাবলেন, এই মদিনায় তো একজন ধনী ব্যবসায়ী থাকে, উনার কাছে গেলে হয়তো কাজের সন্ধান পাওয়া যাবে। এই ভেবে তিনি আবারও চলতে লাগলেন। এইদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় চেয়ে রইলেন। তখন সেখানে ছোট্ট হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কোমল কণ্ঠে বললেন, আম্মাজান, আব্বাজান খাবার নিয়ে কখন বাড়ি ফিরবেন? সন্তানদের এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্টে ফেটে পড়ছেন যেন। তবুও সন্তানদের সান্ত্বনা দিয়ে বললেন, এই তো বাবা, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধনী ব্যক্তির বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আমার একটা কাজের দরকার, আমি কাজ করতে চাই, আপনার কাছে কি কোনো কাজ আছে? তখন সেই ধনী ব্যবসায়ী বললেন, হ্যাঁ আছে, আমার খেজুর বাগানে কয়েক ঘন্টা কাজ করতে পারো, কিন্তু কাজের মূল্য হিসেবে কোনো অর্থ দিতে পারব না, তবে কাজের বিনিময়ে আমি তোমায় কিছু খেজুর দিতে পারি। এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল। তাই তিনি সেই কাজের জন্য রাজি হয়ে গেলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের মালিকের কথা মতো কয়েক ঘণ্টা যাবৎ অক্লান্ত পরিশ্রম করে একাই সব কাজ শেষ করলেন। কাজ শেষে তিনি সেই ধনী ব্যবসায়ীর কাছে এলেন এবং বললেন, আপনার নির্দেশ মতো আমি সমস্ত কাজ শেষ করেছি, এখন আমার মূল্য পরিশোধ করুন। তখন ধনী ব্যবসায়ী কতকগুলো খেজুর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরিয়ে দিলেন। খেজুর পেয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খুশি হলেন এবং শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি আমাদের রিজিকদাতা, আপনি আমাদের পরীক্ষা নিতে চান, আমরা ধৈর্য ধরব, কিন্তু আমাদের ঈমানকে সবসময় দৃঢ় রাখুন। এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির পথে রওনা হলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রায় বাড়ির কাছে চলে আসল, তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে। সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। চারিদিকে ইফতারের প্রস্তুতি চলছে।
আর তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন। সাথে সাথে মসজিদে নববী থেকে ভেসে আসছে মাগরিবের আজানের সুমধুর ধ্বনি। তাদের ঘরে কয়েকটা খেজুর আর পানি ছাড়া আর কিছুই নেই। তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। সবাই ইফতার করার জন্য বসে পড়ল। হাসান হুসাইনকে দুইটা খেজুর দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা খেজুর এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা খেজুর নিলেন। ইফতার করবেন এমন সময় বাহিরে একটা ভিক্ষুক আওয়াজ করে বলল, মা, আমি সারাদিন কিছুই খাইনি, খিদার জ্বালায় আর থাকতে পারছি না, দয়া করে আমাকে কিছু খেতে দিন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল কোমল, তাই তিনি নিজের কথা না ভেবে বললেন, হে আমার প্রিয় স্বামী, আমার এই ইফতারের খাবারটুকু আপনি ওই ভিক্ষুককে দিয়ে দিন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি কি দিয়ে ইফতার করবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি পানি খেয়ে ইফতার করে নিব। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলো সেই ভিক্ষুককে দিয়ে দিল এবং দোয়া করে বলল, হে আল্লাহ, আপনি আমাদের এই ত্যাগ কবুল করে নিয়েন। এরপর পরের দিন আবারও রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র পানি পান করলেন, কেননা পানি ছাড়া ঘরে কিছুই ছিল না। অতঃপর সকালবেলা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু আটা সংগ্রহ করে বাড়ি ফিরলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আটা দিয়ে কিছু রুটি তৈরি করলেন। আবারও সকাল গড়িয়ে সন্ধ্যা নামছে। মদিনার ঘরে ঘরে ইফতারের খুশির আমেজ, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর যেন নীরব নিস্তব্ধ, কারণ তিনিও রোজা রেখেছেন। আজও তার ঘরে কয়েকটা রুটি আর পানি ছাড়া কিছুই নেই। তিনি ভাবছেন এই কয়েকটা রুটি দিয়ে কিভাবে সবার ক্ষুধা নিবারণ করবেন। তবুও এত অভাবের মাঝেও যেন সেই ঘরে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল রয়েছে। অতঃপর ইফতারের সময় হল। সবাই ইফতার করার জন্য বসে পড়লেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন। সবাই যখন ইফতার করতে শুরু করবেন, তখন হঠাৎ বাহির থেকে আবার আওয়াজ আসল, মা, আমাকে কিছু খেতে দাও, আমি ক্ষুধার্ত। আমি শুনেছি তোমরা অনেক দানশীল, আমাকে কিছু দিয়ে সাহায্য করো মা। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলীকে উদ্দেশ্য করে বললেন, আপনি এই রুটিগুলো বাহিরে থাকা ব্যক্তিকে দিয়ে আসেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, রুটি দিয়ে দিলে তুমি কি খাবে? সারাদিন রোজা রেখে তুমিও তো ক্ষুধার্ত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি পানি খেয়ে নিব, আর আমার এই রোজা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই। লোকটির তো আমাদের মতোই ক্ষুধার জ্বালায় কষ্ট হচ্ছে। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভিক্ষুক ব্যক্তিকে রুটিগুলো দিয়ে দিলেন। লোকটি রুটিগুলো নিয়ে চলে গেল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অন্যকে খাওয়াচ্ছ, এর প্রতিদান নিশ্চয়ই আল্লাহ তোমাকে দিবেন।
ঠিক সেই সময় মহান রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করে বললেন, হে জিব্রাইল, আমার হাবিবের প্রিয় কন্যা ফাতেমা শত কষ্টের মাঝেও যে ত্যাগ ও ধৈর্যের পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। সে নিজে না খেয়ে অন্যদের খাবার দিয়েছে। হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে ফাতেমার জন্য খাবার নিয়ে যাও। অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে খাবার নিয়ে মানব বেশে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে উপস্থিত হলেন। অন্যদিকে আজও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র পানি পান করে আছেন, তবুও আল্লাহর ইবাদতে মশগুল যেন। তখন বাড়ির বাহির থেকে আবারও ভেসে আসল, হে আহলুল বায়াত। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহিরে বের হয়ে আসলেন এবং এসে দেখলেন একজন ব্যক্তি হাতে খাবারের থালা নিয়ে দাঁড়িয়ে আছেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আপনি? অপর দিক থেকে উত্তর আসল, আমি আল্লাহর প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে ক্ষুধার জ্বালা সহ্য করে নিজে না খেয়ে অন্যদের খাবার দিয়েছ, তোমাদের এমন ত্যাগ ও ধৈর্য দেখে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তোমাদের জন্য খাবার পাঠিয়েছেন। এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় যেন কেঁপে উঠল, চোখে জল চলে আসল। তখন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম খাবারগুলো হজরত আলীর হাতে দিয়ে সেখান থেকে চলে গেলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, ফাতেমা দেখো, আমাদের আল্লাহ কত মহান ও দয়ালু। তিনি আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে এসে উপস্থিত হলেন এবং পাত্র ভর্তি খাবার দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি কতই না মহান। অতঃপর সেখানে ছোট্ট হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন এবং খাবারগুলো দেখে কোমল কণ্ঠে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই খাবারগুলো আমাদের। মায়ের এমন কথা শুনে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলে উঠল, আম্মাজান, এটা কি সত্যি যে খাবারগুলো আমাদের? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ বাবা, সত্যি। এই খাবারগুলো মহান রাব্বুল আলামিন জান্নাত থেকে আমাদের জন্য পাঠিয়েছেন। আমাদের আল্লাহ কতই না মহান, কতই না দয়ালু। এরপর সবাই মিলে খাবার খাওয়ার প্রস্তুতি নিল। এই খাবার থেকে যেন জান্নাতের সুঘ্রাণ বইছে, সকলের চোখ যেন আল্লাহর শুকরিয়ায় অশ্রুসিক্ত হয়ে পড়ল। অতঃপর পরের দিন সকাল বেলা থেকেই মদিনা শহরের অলিতে গলিতে এই খবর ছড়িয়ে পড়ল যে মুহাম্মাদের কন্যা ফাতেমার ঘরে আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। এই কথা শুনে অনেকে অনেক খুশি হল, আনন্দিত হল, আবার অনেকের ঈমান আগের থেকেও মজবুত হল। কিন্তু মদিনার একদল মুনাফিক, যারা কিনা এই কথা বিশ্বাস করতে চাইছিল না। অতঃপর একজন মুনাফিক একদল লোকের কাছে গিয়ে বলল, তোমরা কি বিশ্বাস করো যে জান্নাত থেকে ফাতেমার জন্য খাবার এসেছে?
তখন লোকগুলো বলল, মহান আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে? অতঃপর লোকদের এই সন্দেহপ্রবণ কথা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যখন এ কথা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাল, তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, মহান আল্লাহ যদি মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তাহলে কি আমার কন্যা ফাতেমাকে জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? আর আমার কন্যা ফাতেমা তো সকল জান্নাতি নারীদের সর্দারনি হবে। আল্লাহ তাকে যা মর্যাদা দিয়েছেন তা অতুলনীয়। আর এই ঘটনা তারই নিদর্শন। অতঃপর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সূরা আত-তালাকের একটি আয়াত পড়ে শোনালেন, যার অর্থ, যে ব্যক্তি তাকওয়ার পথে চলে, আল্লাহ তাকে তার ধারণাতীত উৎস হতে রিজিক দান করবেন। আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে এ কথা শুনে সবাই নীরব হয়ে গেলেন এবং সবার ঈমান যেন আরও দৃঢ় হল। অপরদিকে এই ঘটনা যেন পুরো মদিনাতে আলোড়ন সৃষ্টি করল। কাফের মুনাফিকের কপালে যেন চিন্তার ভাঁজ পড়ে গেল। অতঃপর তারা তাদের অনুসারীদের ডেকে বলল, তোমরা কি শুনেছ মুহাম্মাদের কন্যা ফাতেমা কত বড় মর্যাদা পেয়েছে, যা এই পৃথিবীর আর কেউ পায়নি। আর এই ঘটনা যদি আরও বিস্তার লাভ করে, তবে সেটা আমাদের জন্য বড় পরাজয় হবে। মানুষ তখন জনে জনে মুহাম্মাদের দলে হয়ে যাবে। তাই এই বিষয়ে আমাদের কড়া ব্যবস্থা নিতে হবে, যেন কেউ এই ঘটনা বিশ্বাস না করে। তখন একদল মুনাফিক বলল, তাহলে এখন আমরা কি করতে পারি? অন্যদল জবাবে বলল, মদিনার অলিতে গলিতে এটা ছড়িয়ে দিতে হবে যে ফাতেমা গল্প বলছে, নয়তো ফাতেমা স্বপ্ন দেখেছে, অথবা সে হয়তো কোনো স্বপ্নই দেখেনি। বাস্তবে এর কোনো প্রমাণ নেই। আর মুহাম্মাদও নিজের কন্যার মর্যাদা বাড়ানোর জন্যই হয়তো এমন কথা বলছে। এরপর পরের দিন থেকে কাফের মুনাফিকরা মদিনার অলিতে গলিতে গিয়ে মিথ্যে প্রচার শুরু করল। অতঃপর একদল সাহাবীর নিকট গিয়ে বলল, ভাই, আপনারা যে ঘটনা শুনেছেন এটা একটা মিথ্যে ঘটনা। আল্লাহ কেন শুধুমাত্র ফাতেমার জন্য জান্নাত থেকে খাবার পাঠাবেন? আর আমরাও তো এই খাবার দেখিনি। তখন সাহাবীরা বলল, যিনি আমাদের জন্য কুরআন অবতীর্ণ করতে পারেন, তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তিনি কখনোই মিথ্যা বলতে পারেন না। অতঃপর কাফেররা সেই সাহাবীদের ইমানের কাছে ব্যর্থ হয়ে গেল। এই ঘটনার কিছুদিন পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কক্ষে গেলেন এবং আল্লাহর ইবাদত করতে লাগলেন। তখন তিনি মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি কেন আমাকে দুনিয়ায় এত মর্যাদা দিলেন? আমি তো দুনিয়ার জন্য কিছুই চাইনি আপনার কাছে। আমার তো একমাত্র চাওয়া, আমরা যেন জান্নাতে সবাই একসাথে থাকতে পারি। অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আমার প্রিয় আল্লাহ, তুমি আমাকে যে মর্যাদা দিয়েছ, আমি তার যোগ্য নই। তুমি আমাকে দেখিয়ে দিয়েছ তোমার সন্তুষ্টির কাছে দুনিয়ার অভাব কিছুই নয়। তুমি আমার সন্তানদের হেফাজত করো, আমার স্বামীকে বরকতময় করো এবং আমার বাবাকে জান্নাতের সর্বোচ্চ উচ্চস্থানে উত্তীর্ণ করো।
অতঃপর পরের দিন সকালে পুরো মদিনায় আলোড়ন সৃষ্টি হল। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ঘটনা শোনার পর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গেলেন এবং বললেন, এই ঘটনা আমাদের ঈমানকে আরও দৃঢ় করেছে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এই খাবারের কিছু অংশ দেখতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, এটা এমন এক নিয়ামত যা মহান আল্লাহ যাকে ইচ্ছে তাকে দান করেন, আর এটি আমাদের জন্য শিক্ষা। এ কথা শুনে সাহাবীদের হৃদয় যেন প্রশান্তিতে ভরে গেল। অতঃপর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা ফাতেমার বাড়ি এলেন। তিনি জানতেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু তা মেয়ে নয়, বরং তিনি সকল জান্নাতি ব্যক্তিদের আদর্শ এবং জান্নাতি মহিলাদের সর্দারনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা, তুমি তো জান্নাতি নারীদের সর্দারনি, তোমার এই সম্মান ও মর্যাদা তারই নিদর্শন। বাবার মুখে এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সুরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর এক দুর্বল বান্দা, এই সম্মান শুধুমাত্র মহান আল্লাহর রহমতেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কিন্তু মহান আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এমন রহমত দিয়ে থাকেন। হে ফাতেমা, তুমি যে তাকওয়ার পথ অবলম্বন করেছ, আল্লাহর পথে ধৈর্য ধারণ করেছ, আর তাই মহান রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের খাবার দিয়ে মর্যাদা ও সম্মান দিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমার অন্তরে যে পরিপূর্ণ ঈমান আছে তা আমাদের সকলের জন্যই আদর্শ। এই কথা শুনে হজরত ফাতেমার চোখে জল চলে আসল। অতঃপর মৃদু হেসে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ অনুভব করব ইনশাআল্লাহ। তখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করলেন এবং বললেন, হে আল্লাহ, আপনি আমার কন্যা ফাতেমাকে, আমার আলীকে, আমার হাসান হুসাইনকে এবং আমার উম্মাহকে জান্নাতের সেরা নিয়ামত দান করুন, আমিন।